নমস্কার বন্ধুরা, Golpe Itihas চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন ভিডিওটি। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়। দুর্গাপুজোর পাঁচ দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসাবে পরিচিত। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহা অষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এদিন ভক্তেরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করেন। দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে থাকা নানা রীতিনীতির মধ্যে অনেক নিয়ম অনেকেরই অজানা। আশ্বিনে শুক্লাষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার সন্ধি পুজো হয়। অষ্টমী ও নবমী তিথির শুভ সন্ধিক্ষণই আসলে সন্ধি পুজো। এই তিথিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সন্ধি পুজোর সময় দেবী দুর্গার পায়ে উৎসর্গ করা হয় একশো আটটি লাল পদ্ম। এই সময় জ্বালানো হয় একশো আটটি প্রদীপ। কিন্তু কেন জানেন? এর পিছনে কোন পৌরাণিক কারণ রয়েছে জানেন কি? পুরাণ মতে দেবী দুর্গা আবির্ভূতা হন অষ্টমী ও নবমী তিথির মিলনক্ষণেই দেবী চামুণ্ডা রূপে। চণ্ড ও মুণ্ড নামক দুই ভয়ানক অসুরকে এই সন্ধিক্ষণে বধ করেছিলেন দেবী। অন্যদিকে কৃত্তিবাসের রামায়ণে উল্লেখ আছে, রাক্ষসরাজ রাবণকে বধ করার জন্য আশ্বিন মাসেই শ্রীরামচন্দ্র অকাল বোধন করেন। সেখানেও সন্ধি পুজোর বিশেষ তিথিতে দেবীকে একশো আটটি পদ্ম নিবেদন করা হয়। সে সময় হনুমানকে দেবীদহ থেকে একশো আটটি পদ্মফুল তুলে আনতে আদেশ করেন শ্রীরামচন্দ্র, কিন্তু সেখানে পাওয়া যায় মাত্র একশো সাতটি পদ্মফুল। তখন শ্রীরামচন্দ্র নিজের পদ্ম সমান নেত্রদান করার ইচ্ছা প্রকাশ করেন। তখনই দেবী আবির্ভূতা হন এবং বরদান করেন যে তিনি রাক্ষসরাজ রাবণের ওপর থেকে নিজের সুরক্ষা সরিয়ে নেবেন। ষষ্ঠীর দিন রামচন্দ্র দেবীর পূজা শুরু করেন। অষ্টমী ও নবমী তিথির মাঝে রামচন্দ্রের অস্ত্র প্রবেশ করে এবং দশমীর দিন রাবণের বিনাশ হয়। সেই থেকেই সন্ধি পুজোর অন্যতম প্রধান পুজোর উপকরণ হল একশো আটটি পদ্ম। মাকে একশো আটটি পদ্মফুল অর্পণ করতে হয়। একশো আটটি বেলপাতা ও একশো আটটি মাটির প্রদীপ জ্বালানো হয়।
পুরাণে আরও বর্ণিত আছে, অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির শুরুর চব্বিশ মিনিট, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিট হল সন্ধি পুজোর সন্ধিক্ষণ। অনেকে আবার এই সন্ধি পুজোর মাহেন্দ্রক্ষণে বলিদান দেন। কেউ সিঁদুর সিক্ত এক মুঠো মাসকলাই বলিদান দেন। মনে করা হয় সব অশুভ শক্তির দমন করেন দেবী দুর্গা। তাই খারাপ সময় ও দুষ্টের বিনাশ করতে কাণ্ডারি হয়ে প্রত্যেক বছর মা দুর্গার আগমন হয়। বছর মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর, অর্থাৎ শুক্রবার। এবছর মহা অষ্টমী থাকছে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি পুজো অনুষ্ঠিত হবে সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত এবং ছটা আটচল্লিশ মিনিট বলিদান তিথি আরম্ভ হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।